নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি সোমা দাস মান্না। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, অনেক দিনের পরে তোমাদের সামনে আজকের একটা ভিডিও এনেছি। তো বন্ধুরা দেখো সারাদিনে আমি কি কি করি আর দেখতে থাকো। তো এখানে রান্না বান্না চলছে। আজকের মা রান্না করছে খাসির মাংস, কারণ এটা কোনো দশমীর উপলক্ষে নয়, আজকের আমার দাদুর বৎসরই, মৃত্যু বৎসরই। তো আমার দাদু যেগুলো খেতে খেতে ভালোবাসে সেগুলোই আমার মা রান্না বান্না করছে। তো দেখো, আর আজকের এত রোদ্রু আর এত মানে কি বলবো, হাওয়াও আছে, বাতাস, হাওয়া বাতাস লাগছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ। আর এখানে রাস্তাঘাটে মানুষ তো কাজকর্ম করছে। এটা হচ্ছে আমাদের মানে ঘরের সামনে যে ঝিলটা, তার কিছু দৃশ্য। বাচ্চারা এখানে খেলাধুলো করছে, আর এইদিকে আমার বোন রান্না করছে বৈতাল লাউয়ের ঘন্ট। তো রান্না বান্না জোরশোরভাবে চলছে। একদিকে মাংস রান্না হচ্ছে আর একদিকে সবজি রান্না করছে, কারণ লোকজন খাবে সেই জন্য। হঠাৎ করে আমার বাবা, এটা হচ্ছে চালতা, এটা হবে চাটনি। তো এই চাটনি খেতে খুবই ভালো লাগে। তো যতই আমরা টমেটোর চাটনি খাই না কেন, এটা খেতে ভালো লাগে। তারপরে মাংসটা কষা হয়ে গেছে, এবার প্রেসারের মধ্যে দিয়ে দিবে, কারণ খাসির মাংস একটু নরম না হলে ভালো লাগে না খেতে। তো তাই জন্য প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছে। আর ওরই পাশে আমার ছোটো বোন রান্না করছে মুরগির মাংস, কারণ আমাদের বাড়িতে কিছু লোক খাসির মাংস খায় না, সেই জন্য মুরগির মাংস রান্না হচ্ছে। তো আমার ছোটো বোন রান্না করছে। তো রান্না হয়ে গেছে, দেখো মাংসের তরকারি একদম লাল লাল হয়েছে। দেখে তো আমারই লোভ লাগছে এখন, যেন মনে হয় একটু খেয়ে নিই। তো ওর পাশে আছে মুরগির মাংস, এটাও হয়ে গেছে। তো এইবারে আমার মা আমার দাদুকে যে ভাত দেবে তার জন্য একটা পাতার মধ্যে সব খাবার বেড়ে নিচ্ছে, কারণ সবার আগে দাদুর যার উপলক্ষে এই আজকের আয়োজন, তাকে আগে না দিয়ে আমরা তো খেতে পারবো না। তো তাই জন্য আমার মা আগে আমার দাদুকে দেবে, তারপরে আমরা খাবো। যতই হোক তার শ্বশুরমশাই, সেই জন্য তার শ্বশুরমশাই যেগুলো খেতে ভালোবাসে সে যত্ন করে সেইগুলি রান্না করেছে আর সেইগুলো দিচ্ছে।
কারণ বাবা মা হচ্ছে খুবই আপন, পৃথিবীর সব থেকে আপন যদি কেউ থাকে সেটা হচ্ছে আমাদের বাবা মা। বাবা মা চলে গেলে তার যে কতটা দুঃখ সেটাই তার বাচ্চারাই জানতে পারবে। তাই আমি একটাই কথা বলবো, যতদিন আমাদের বাবা মা বেঁচে থাকবে ততদিন তাদেরকে একটু ভালোবাসা, একটু যত্ন করাটাই ভালো। কারণ তারা চলে গেলে তাদের মর্মটা আমরা তাদের যে মানে তারা থাকাকালীন যতটা না ভালোবাসা আমরা দেখাই, তারা মারা যাওয়ার পরে অনেক ভালোবাসা দেখায়। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ।